আসসালামু আলাইকুম, আমি রাকিবুল আলম। আমি পেশায় একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার। আমি ইতালিতে একটা স্বনামধন্য কোম্পানিতে, টেক্সটাইল কোম্পানিতে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে জব করছি। আমি ইতালিতে পাতেন্তে নেওয়ার জন্য অনেকবার ইনিশিয়েটিভ নিয়েছি, অনেকবার ছেড়ে দিয়েছি। যেহেতু আমি কাজের সূত্রে অনেক বছর বাইরে ছিলাম, অলমোস্ট 6.5 ইয়ার্স আমি ইতালির বাইরে ছিলাম, আসা যাওয়ার মধ্যে ছিলাম অবশ্যই। তো সেই ক্ষেত্রে আমি যেখানে ছিলাম শ্রীলঙ্কাতে, আমার এটা ইন্টারন্যাশনাল পাতেন্তে ছিল, কিন্তু আনফর্চুনেটলি ওটা এখানে রিকগনাইজড না। সো আমাকে নতুন করে পাতেন্তা করতে হবে। যেহেতু আমি গত 6-7 বছর ইতালির বাইরে, ল্যাঙ্গুয়েজটাও অনেকটুকু ছেড়ে দিয়েছি, অনেকটুকু কিছুটা ধরে রেখেছি। তো সব কিছু মিলায় আমি বেলাল ভাইয়ের সাথে, আমার এক জিসান বাংলা পাতেন্তের এক এক্স স্টুডেন্ট বেলাল ভাই, সবার কাছে খুব পরিচিত নাম। বেলাল ভাই আমাকে বললো যে আপনি জিসান ভাইয়ের সাথে কথা বলেন, ওখানে আপনি ভালো গাইডলাইন পাবেন। সো পড়াশোনার অভ্যাসটা আমার অনেক আগে থেকেই ছিল, কিন্তু প্রতিটা পড়াশোনা ডিফারেন্ট, আপনাকে একটা ট্র্যাকে ধরতে হয়, ট্র্যাকে ধরতে পারলে তারপর আপনি পড়াশোনাটায় মজা পাওয়া যায় ইনফ্যাক্ট। সো জিসান ভাই আমাকে মেইনলি ওই ব্যাপারটাতে খুব হেল্প করেছে যে আমি পড়াশোনাটার ধরনটা ধরতে পেরেছি, আমার পড়াশোনাটা কীভাবে পড়লে আমার ইন্টারেস্ট, নিজের একটা ইন্টারেস্ট বাড়বে, প্লাস কীভাবে পড়লে পড়াটা বোঝা যাবে, সেই সব কিছু মিলায় মোটামুটি উনি আমাকে প্রচুর হেল্প করেছে। তা আমি জিসান বাংলা পাতেন্তের কিউ গ্রুপের স্টুডেন্ট ছিলাম। আমাদের ক্লাস শুরু হয়েছে মেবি 25 মে। সো শুরু হওয়ার আগেই উনি আমাকে পি গ্রুপের সাথে কিছু ভিডিও শেয়ার করেছিল, ওগুলো দেখে কিছুটা আগায় রাখতে বলেছিল। সো কিছুটা আগায় রেখেছিলাম, কিছুটা নিজের মতো করে পড়াশোনা করেছি, কিছুটা হয়তো ভাইয়ার কিছু ভিডিও দেখে আমি ভাইয়ার সাথে আমার গ্রুপের আগেই আমি হয়তো কিছু ইয়া করেছি, কোর্স কিছু কাপিতলও শেষ করেছি, যেগুলোতে প্রবলেম ছিল ওনাকে নিয়মিত ডিস্টার্ব করেছি। মজার ব্যাপার হচ্ছে লোকটা কখনো বিরক্ত হয় না। I mean, একটা মানুষকে কন্টিনিউয়াসলি বিভিন্ন সমস্যা নিয়ে যদি কেউ মেসেজ করে, ইনফ্যাক্ট আমি নিজে হইলে হয়তো বিরক্ত হইতাম, কিন্তু লোকটা কখনো বিরক্ত হয় না। So it proves that he is passionate about it. So উনি আসলে খুবই প্যাশনেট এই ব্যাপারটা নিয়ে, ইনফ্যাক্ট কাজকর্ম ছেড়ে দিয়ে এই কাজটা করছে শুধু। সো আমি আসলে ওনার কাছে থ্যাঙ্কফুল হওয়া ছাড়া আর কোনো কিছু করতে পারছি না এই মুহূর্তে। স্কুলের জন্য প্রচুর শুভকামনা রইল। প্রত্যেকটা স্টুডেন্ট মোটামুটি চেষ্টা করছে ডেডিকেশন দিয়ে কাজ করার, ডেডিকেশন দিয়ে পড়াশোনা করার। ব্যাচে আমি বিভিন্ন ব্যাচের স্টুডেন্টদের সাথে বিভিন্ন ক্লাস করলাম, প্রত্যেকটা স্টুডেন্টের সাথে ওনার সখ্যতা স্টুডেন্ট আর ছাত্রের মতো না, ভাই বোনের মতো মোটামুটি। এই জিনিসটা হয়তো ওনাকে খুব বেশি হেল্প করে যে উনি ব্যবসায় বা ব্যবসায়িক দিক থেকে বলবো না, কারণ ব্যবসাটাকে আসলে শুধু ব্যবসায়িক মন মানসিকতা থাকলে উনি আসলে ব্যাপারটাকে এত সিরিয়াসলি নিত না। সো উনি মোটামুটি একটা great job, he is doing a great job. So উনি খুব ভালো কাজ করছেন, বাঙালিদেরকে অনেক হেল্প করছেন। অনেক বাঙালি যারা আমার মতো লাইনটা ধরতে পারছেন না, কীভাবে পড়াশোনা করবেন, আমি যেটা বললাম যে পড়াশোনাটা আমাদেরকেই করতে হবে, স্টুডেন্ট হিসেবে আমাদেরই পড়াশোনা করতে হবে। সো পড়াশোনাটা আমাদেরই করতে হবে, কিন্তু উনি আমাদেরকে গাইডলাইনটা দেয় কীভাবে পড়লে ভালো হবে, কোন লাইনটা ধরলে ভালো হবে, কোনখান থেকে কীভাবে বোঝা যাবে যে কুইজগুলি কোনটা ভেরো কোনটা ফালসো। এই ব্যাপারগুলি খুবই ইম্পর্টেন্ট, যেহেতু আপনাকে একজন গাইড করে। আর দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে, আমি যেটা বলে শেষ করে দিব সেটা হচ্ছে ইতালিয়ান ভাষায় দুইটা কথা আছে, একটা হচ্ছে ফারে আর একটা হচ্ছে ফার ফারে। ফারেটা অবশ্যই অ্যাজ এ স্টুডেন্ট আমাদেরকেই করতে হবে, আর টিচারের জন্য সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে ফার ফারে, যে আপনাকে দিয়ে কাজটা করিয়ে নিতে পারে। সেই যোগ্যতাটা জিসান ভাইয়ের মধ্যে খুবই বেশি। বেচারা প্রত্যেকটা স্টুডেন্টকে ইন্ডিভিজুয়ালি নক করে কীভাবে কেমন পড়ছেন, কোথায় আছেন, যোগাযোগ করছেন না কেন। সো আমার সাথে প্রথমে ওনার একটু দূরত্ব ছিল, কারণ হচ্ছে আমি বুঝতেছিলাম না আসলে ওনাকে কীভাবে বিরক্ত করা যায়। কিন্তু যখন আমি ওনার ধাঁচগুলি ধরে ফেলেছি যে যেখানে যেখানে আমার সমস্যাগুলো হাইলাইট করা যায়, সো ও তখন হাইলাইট করার পরে উনি আমাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়েছেন। ইনফ্যাক্ট দিন বলেন, বিকেল বলেন, সন্ধ্যা বলেন, রাত বলেন, যখনই মেসেজ দিয়েছি সবসময় রেসপন্স করেছেন, either voice note neither text message. So I would like to wish a very long journey to Jisan Bangla Patente. Thank you so much Jisan ভাই। আসসালামু আলাইকুম।